আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। যারা শুটকি পছন্দ করেন তারা আশা করছি আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। চেপা শুটকি দিয়ে লাউ পাতার বড়া বা পাতুরি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আজকের রেসিপিটি অনেক লোভনীয় একটি রেসিপি মাশাআল্লাহ। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। চেপা শুটকির বড়া বা পাতুরি তৈরির জন্য প্রথমে শিলপাটায় আমি বেশ কয়েকটি শুকনা মরিচ নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে মরিচটা খুব ভালোভাবে পাটায় বেটে নেব। আপনারা চাইলে এগুলো ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে শিলপাটায় যে কোনো ভর্তায় খুব বেশি টেস্টি হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। এজন্য আমি শিলপাটায় করে নিচ্ছি। আপনাদের কাছে যেটি সুবিধার মনে হয় সেটি দিয়ে করে নেবেন, কোনো সমস্যা নেই। মরিচ ভালোভাবে বাটার পর এখন এর মধ্যে দিয়ে দিব 7 থেকে 8টি কাঁচা চেপা শুটকি। শুটকিগুলোকে কিন্তু আমি আগে থেকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন এগুলো ভালোভাবে বেটে নেব। আপনারা আপনাদের এখানে পছন্দ অনুযায়ী শুটকিটা দিয়ে দিবেন, তবে এখানে চেপা শুটকির পরিমাণ একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। শুটকি ভালোভাবে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব বেশ কয়েকটা রসুনের কোয়া। এখন রসুনগুলোকেও ভালোভাবে এর মধ্যে বেটে নেব। তবে শুটকির মধ্যে রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে শুটকি খেতে অনেক বেশি ভালো লাগে। রসুন ভালোভাবে বেটে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকেও আমি একটু বেটে নেব, তবে খুব বেশি মিহি করে বাটার প্রয়োজন নেই। পেঁয়াজ রসুনটা একটু আধা ভাঙা থাকলে এই শুটকির বড়া বা পাতুরিটা খেতে একটু বেশি ভালো লাগে। খুব বেশি মিহি করে বাটার প্রয়োজন নেই। বড়ার মিশ্রণটা আমার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে আগে থেকেই কিন্তু আমি লাউ পাতা খুব ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লাউ পাতার মাঝ বরাবর এভাবে শুটকির ভর্তাগুলো দিয়ে দিলাম। এখন চারপাশ দিয়ে এভাবে মুড়িয়ে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে পাতাটা মুড়িয়ে নিচ্ছি।
দেখুন, এভাবে মুড়িয়ে নিলাম। এখন একটা টুথপিক দিয়ে মাঝ বরাবর এভাবে পিন করে দিব, এতে করে বড়াগুলো ভাজানোর সময় খুলে যাবে না। দেখুন, আমি সবগুলো লাউ পাতার মধ্যে এভাবে মুড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এখন এক এক করে গরম তেলের মধ্যে শুটকির বড়াগুলো দিয়ে দিব। আর এ পর্যায়ে চুলার ফ্লেম মিডিয়ামের থেকে লো হিটে রেখে পাতুরিগুলো ভেজে নিতে হবে। একদমই সহজ একটি রেসিপি। যদি হাতের কাছে লাউ পাতা আর শুটকি থাকে তাহলে কিন্তু খুব সহজেই এই চেপা শুটকির পাতুরিটি তৈরি করে নেওয়া যায়। সবগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব। 5 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। এখন এক পাশ একটু হয়ে গেলে এখন অন্য পাশ এভাবে উল্টে দিব। এই পাতুরিগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হয়, যাতে করে ভিতরের যে ভর্তাটি আছে খুব ভালোভাবে কুক হয়ে যায় বা ভাজা হয়ে যায়। এই জন্য এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। অন্য পাশ উল্টে দিয়ে এখন আবারও 5 মিনিটের মতো ঢেকে রেখে দেব। 5 মিনিট পর আবারও ঢাকনাটি খুলে দিলাম। এখন উল্টে পাল্টে এভাবে সময় নিয়ে বড়া বা পাতুরিগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলোকে কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। দেখুন, কালারটা অনেকটা চেঞ্জ হয়েছে। এখন চুলার আঁচ বন্ধ করে দিলাম। এখন এগুলোকে এক এক করে তেল ঝরিয়ে একটি বাটিতে উঠিয়ে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের মাঝে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন, আমি গরম ভাতের সাথে পাতুরিগুলো পরিবেশন করে নিয়েছি। এভাবে গরম ভাতের সাথে এই পাতুরিগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এইরকম একটি রেসিপি থাকলে কিন্তু এইরকম এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।